সাম্প্রতিক সময়ে আপনি যে আসনে মনোনয়ন প্রত্যাশী, আপনি জানেন যে অত্যন্ত উত্তপ্ত একটা অবস্থা পরিস্থিতি চলছে এবং ইতিমধ্যে আমরা গত 2-3 দিন আগেও আনুষ্ঠানিকভাবে না হলেও সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোভাবেই দেখেছি যে মনোনয়নের জন্য 4 জন প্রার্থীকে যোগাযোগ করতে বলা হয়েছিল। এখানে 4 জনকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা, <clears throat> ধন্যবাদ। আসলে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র আপনার জমা নেওয়া, যাচাই বাছাই করার জন্য মনোনয়ন বোর্ড গঠিত হয়। এখন আপনি ধরেন আপনি পরীক্ষা দিলেন না, তাহলে কি আপনার খাতা দেখা হবে? সম্ভব না। পরীক্ষা যারা দেবে প্রথমে ডাকা হবে যে তোমরা কারা কারা পরীক্ষা দেবে, আপনার কারা কারা পরীক্ষা দেবেন, আপনারা পরীক্ষার ফর্ম ফিল আপ করে আপনারা জমা দিন, তারপরে হচ্ছে তাদেরকে ডাকা হবে ভাইভাতে। তো আমাদের কিন্তু সবাইকে ডাকা হয়নি, এটা একটা বিষয় আছে। আমি বাইরে আছি, তারপরে আমি ছাড়াও কিন্তু দেশে অনেক প্রার্থী আছেন যারা মাঠে আপনার কারা নির্যাতিত ছিলেন, মাঠে অনেক কাজ করেছেন।
জি। জি।
জি, বিশেষ করে আমাদের এখানে রায়গঞ্জে আলহাজ দুলাল হোসেন আছেন, উনি কিন্তু অনেকবার জেলে গিয়েছেন দল করতে যেয়ে নির্যাতিত হয়েছেন। ব্যারিস্টার বাতেন আছেন, তাড়াশের আফসার আলী সাহেব আছেন। এখন বিএনপির একজন কর্মীও মনোনয়ন তুলতে পারে। প্রথমে হচ্ছে আপনার মনোনয়নপত্র বিএনপির দলীয় আপনার কার্যালয় থেকে মনোনয়নপত্র কেনা হবে, তারপর সেটা 5 জন হোক 10 জন হোক, তারপরে সেগুলো যাচাই বাছাই করে তারপর হচ্ছে সিদ্ধান্ত নেওয়া হবে। আর একটা বিষয় আছে, আপনি দেখেন যে জোটের কথা হচ্ছে, বিএনপির সাথে সমমনা বিভিন্ন দল আছে, সেটা আপনার বাংলাদেশ জাতীয় পার্টি যে বিজেপি আছে, যেটা আন্দালিব রহমান পার্থর পার্টি আছে, এরপরে আপনার আরো কিছু দল, বামপন্থী জুনায়েদ সাকির দল, ভিপি নূরের দল, অনেকেই একসাথে, জাতীয় নুরুল হুদার দল, অনেকেই আপনার আমাদের সাথে কাজ করেছেন। তো তাদেরকে আসন দেওয়ার একটা বিষয় আছে। এছাড়া আপনার এনসিপি বলেন, জামাত বলেন, বিভিন্ন দলের সাথে ইসলামী আপনার চরমোনাইয়ের, সরি আপনার হেফাজত ইসলামের অন্তর্গত কিছু দলের সাথে বিএনপি অন্যের সাথে কথা হচ্ছে। এই সকল কথাবার্তা শেষ হবে। এরপরে আবার আরেকটা আপনার আলোচনা আছে, সেটা হচ্ছে সংসদের উচ্চ কক্ষ গঠিত হবে। তো সেটা আপনার জাতীয় আপনার যেটা ঐক্যমত্য কমিশন প্রস্তাব করেছে যে সংসদের উচ্চ কক্ষ হবে, সেটা পিআর হবে। এখন সেটা হবে কি হবে না, এই সকল দাবি দেওয়া মেটার পরেই তো আপনার মনে করেন যে মনোনয়ন প্রত্যাশীর একটা বিষয় কনফার্ম করতে পারবে।
এই বিষয়টা প্রশ্ন করবো। আমি আসলে আমি আপনাকে এই বিষয়টা নিয়ে আলাদাভাবে প্রশ্ন করব। তো আমি আসলে
না না, এটা রিলেটেড এই কারণে যে ধরেন আপনার সংসদে উচ্চ কক্ষ গঠিত হবে, তখন কিন্তু বিএনপি যদি একটা বড় দল, বিএনপি তো অনেক মনোনয়ন প্রত্যাশী আছে, তখন বিএনপি দুইটা পার্ট করতে পারে যে ঠিক আছে, যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন বা যারা সিনিয়র কিন্তু এলাকায় ততটা জনপ্রিয় না, অথবা একই সিনিয়রের এলাকায় অনেক যোগ্য প্রার্থী আছে, যেমন সিরাজগঞ্জ সদর আসন বা বেলকুচি আসন, সেখানে কিন্তু বলতে পারে ঠিক আছে আপনি উচ্চ কক্ষে আসেন আর আপনি নিম্ন কক্ষে যান। এই সব কিছু শেষ করার পরেই গেছেন আপনার কনফার্ম হবে যে কারা উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষ যদি গঠিত হয়, তারপরে জোটকে কোন কোন আসন ছাড়বে, কোন কোন আসন ছাড়বে না, তারপরে হচ্ছে আপনার মনোনয়নপত্র দেওয়া, গ্রিন সিগন্যাল দেওয়া। এখন আপনি সবাইকে গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন, তারপর তাকে সরাইয়া দিয়ে বললেন যে আপনাকে রেড সিগন্যাল, এখন আমি এই আসনকে দিলাম হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি বা ভিপি নূরের দলকে, তখন ওই এমপি প্রার্থীর কি অবস্থা হবে চিন্তা করতে পারেন? বা ওই এমপি প্রার্থীর পেছনে যেসব নেতাকর্মী ইনভেস্ট করবে, সে তো আমাদের বাংলাদেশের পলিটিক্স একটা বাস্তবতা আছে। আমরা যতই নীতির কথা বলি, দেখা যাচ্ছে যে আপনার এই এমপি নির্বাচনে প্রচুর কোটি কোটি টাকা খরচ হয়। তো এই অনেক বিষয় আসা আছে। হয়তো দলের পক্ষ থেকে যাদেরকে ডাকা হয়েছে এটা নিয়ে নানান রকম কথা শোনা যাচ্ছে। এখন আসলে সব কথা আসলে আমি প্রকাশ্যে বলতে পারি না, because হচ্ছে এটা আমার নিজস্ব এলাকা। তো যাই হোক, এটা হচ্ছে যে যে চারজন ব্যক্তি মাঠে বেশ আলোচিত আছেন তাদেরকে দলের জন্য কাজ করতে বলা হয়েছে, কিন্তু বাকি যে প্রার্থীরা আছেন এরা এই চারজন প্রার্থী আর বাকিরা সব আপনার হিসাবের বাইরে, এরকম কিন্তু না। তো আমি আরেকজন ব্যক্তির কথা বলতে ভুলে গেছিলাম, রকিবুল আলম পাপ্পু ভাই, রকিবুল করিম খান পাপ্পু ভাই, তিনিও কাজ করেছেন দলের জন্য। এখন যদিও তার এলাকা, তার জন্মস্থান অন্য এলাকা, তারপরে যেহেতু প্রার্থী কিন্তু যে কেউ হতে পারে, তো এইভাবে আসলে এড়িয়ে যাওয়াও সম্ভব না। সো এই যে আপনার যে গ্রিন সিগন্যাল, এটা আসলে আপনি দেখেন আমাদের এলাকায় অনেক কর্মী তারা পোস্ট করেছে একজনের নাম। আমি ঘুম থেকে ওঠার পরে দেখি যে এরকম করে দেখা, আমি একটা পোস্ট দেখলাম যে কাজীপুরের দুইজনের নাম আর রায়গঞ্জ তার সে একজনের নাম। পরে দেখি যে বিভিন্ন এলাকা থেকে যার যে কর্মী সে প্রকাশ করছে যে তমক অমুক ভাইকে ডেকেছে, তমক ভাইকে ডেকেছে। সো এটা ডেফিনেটলি দলকে গোছানোর জন্য তাদেরকে আমাদের সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত ভাই নির্দেশনা দিয়েছেন, কিন্তু এটা কোনো মনোনয়ন দেওয়া বা এর এই চারজনই বিবেচনায় আছেন, বাকি কেউ বিবেচনায় নেই, এটা আসলে সত্য নয়।
আচ্ছা, খুব সুন্দর একটা বললেন। তবে এখানে আসলে আপনি আসলে কিছুটা অসন্তুষ্ট বোঝা যাচ্ছিল। যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, এখানে আলোচিত ইতিমধ্যে অনেকেই আছেন, বিশেষ করে বাইরের যেটাকে মানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে অনেক কর্মীরা বলতে চাচ্ছে যে বাইরে থেকে নেতা এনে মনোনয়ন দেওয়া হচ্ছে। তো সেই জায়গায় আমরা সর্বশেষ আরো একজন প্রভাবশালী জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, উনি নিজে ভিডিও বার্তাতেও বলেছেন উনি আগ্রহী। তো এখানে আপনার জেলা বিএনপি সহসভাপতি রাকিবুল করিম খান পাপ্পু এবং আরো একজন সাইদুর রহমান বাচ্চু, প্রভাবশালী দুজন নেতা। তো এদের ফাঁকে স্থানীয় যারা আছেন তারা তাদের ব্যাপারে কি বলবেন, এবং এখানে মনোনয়ন কি স্থানীয়দের পাওয়ার ব্যাপারে কতটা সম্ভাবনা, আপনারা কি এই ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা, এখন যেটা হলো যে একটা হচ্ছে আইন আর একটা হচ্ছে বাস্তবতা। আইন হচ্ছে আপনার যে কেউ বিএনপির সভাপতি হতে পারবেন, চেয়ারম্যান হতে পারবেন। এখন আমাদের দল যারা করেন সবাই কি বিএনপি চেয়ারম্যান হতে পারবেন? এখন আমরা যদি কেউ বিএনপি চেয়ারম্যান বা চেয়ারপারসন, আমাদেরকে কি মানবে? সে কিন্তু মানবে না। কিন্তু আইনগতভাবে আমরা কিন্তু হতে পারবো। তো তেমনই করে বাংলাদেশের যে কোনো নাগরিক যে কোনো জায়গা থেকে ভোট দিতে পারবে। আপনি যদি খাগড়াছড়ি আপনি ভোটার হন, আপনি রায়গঞ্জ তাস থেকে এমপি মনোনয়নের জন্য আপনি ফর্ম কিনতে পারবেন, এটা কোনো নিষেধ নাই। বিএনপির যে কোনো কর্মী আমি চট্টগ্রাম থেকে মনোনয়ন তুলতে পারবো, কোনো নিষেধ নেই। কিন্তু একটা হচ্ছে বাস্তবতা। আপনি দেখেন যে আমাদের দেশে যেটা সমস্যা সেটা হচ্ছে যে এমপির যে কাজ, এই কাজের সাথে এমপির যে মানে এমপির যে কর্মকাণ্ড সেটার বিষয়ে কোনো মিল নেই। যেমন যেসব লোক এমপি হয় তারা সংসদে যায়, কিন্তু তারা আইনের ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই, বেশিরভাগের আইনের ব্যাপারে আগ্রহ নেই, বেশিরভাগ আইনের ব্যাপারে ধারণাও নেই। যেটা হয় সেটা হচ্ছে যে শুধু বিএনপি না, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সব দলেরই আপনার হুইপ থাকে, এরপরে আপনার সচিবরা থাকে, তারা আইন প্রণয়ন করে। এরপর ধরেন দল থেকে বলে দেয়, ধরেন আপনার বিএনপি হলে বিএনপি মহাসচিব বলে দেয়, বা বিএনপির যে পার্লামেন্টারিয়ান দলের প্রধান আছে তিনি বা আওয়ামী লীগ বলে দেয় যে এটা আমরা আইন করছি, এখানে তোমরা সবাই হ্যাঁ বলবে, আর অন্য দলকে বলে তোমরা না বলবে। এখন এটা নিয়ে গবেষণা করার এদের সময়ও নাই, আগ্রহ নাই। কিন্তু এমপিদের মেইন কাজ হয়ে দাঁড়ায় লোকালে। লোকালে হচ্ছে আপনার বিভিন্ন বিচার সালিশ করা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য ঠিকাদারি টেন্ডারবাজি করা, বালুর ব্যবসা নিয়ন্ত্রণ করা, ধরেন কোনো মার্ডার হলে সেখান থেকে বখরা রাখা, এটা সারা দেশেই অবস্থা চলছে।
জি।
এরপরে মানুষ বিপদ আপদে এমপিদের কাছে যায়, আপনি স্কুল কলেজ ব্রিজ এগুলো বানান, যেগুলো যদিও এগুলোর জন্য সরকারের আলাদা আলাদা মন্ত্রণালয় আছে, এগুলো কিন্তু কাজ না, কিন্তু এসব কাজ এমপিদের করতে হয়।
জি।
যেটা দেখা যাচ্ছে যে আপনি স্থানীয় প্রার্থী হলে যেটা হয় যে ওই ব্যক্তি যেহেতু ওই স্থানে জন্মগ্রহণ করেছেন, ওনার আত্মীয় স্বজন ছড়িয়ে ছিটিয়ে থাকে। যেমন আমার বাড়ি রায়গঞ্জের নলকাতে, আমার আত্মীয় স্বজন আপনার ধানগড়ায় আছে, পাঙ্গাসিতে আছে, দু চারজন আপনার সলঙ্গায় আছে, এরকম প্রত্যেক এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। দেখা যায় যে আত্মীয় স্বজন থাকার কারণে ওই একটা রিলেশন তৈরি হয়, প্রত্যেক কর্মী কোনো না কোনো ভাবে ওই নেতার সাথে, আমার সাথে বলেন, সেটা আমাদের আরো যে প্রার্থীরা আছেন তাদের সাথেও কিন্তু একটা মানে রক্তের একটা সম্পর্ক তৈরি হয়। তখন মানুষ ওই ফিলটা করে। আর বিশেষ করে আপনি যে এলাকায় জন্মিবেন সেই এলাকার প্রতি আপনার যে ভালোবাসা, এটা অন্য এলাকায় হবে না। যদি না আপনি ধরেন দীর্ঘদিন 20 বছর 30 বছর একটা এলাকায় আপনি বিয়ে শাদী করে বা আপনার চাকরির সুবাদে আপনি বসবাস করেন। যেহেতু এই বিষয়টা যে প্রার্থীদের নিয়ে আপনি বলেছেন তাদের সাথে এটার আসলে আমাদের এই মাটির রায়গঞ্জ তাড়াশের মাটির সম্পর্ক নেই, তাই ওনারা হ্যাঁ প্রার্থী হতে পারেন, জেলা বিএনপির বড় নেতা বা ত্যাগী হতে পারেন, কিন্তু আসলে আমাদের এলাকা থেকে আসলে তাদের মনোনয়ন পাওয়ার আমি কোনো সম্ভাবনা দেখি না। এবং যদি কোনো কারণে তারা মনোনয়ন পানও, আমাদের এলাকার লোকজন সেটা ভালোভাবে গ্রহণ করবে বলে আমার মনে হয় না। বিশেষ করে আপনারা গত 3-4 দিনে দেখেছেন যে একজন সম্মানিত ব্যক্তি, একজন ত্যাগী নেতা, সব দিকে যোগ্য, শুধুমাত্র তার বাড়িটা শুধু অন্য এলাকায় বেলকুচি হওয়ার কারণে দেখেন কর্মী পর্যায়ে বা ছাত্র দলের সবাই পোস্টার বানাচ্ছে যে তারা মনোনয়ন চাচ্ছেন।
এখন না
এটা আমাদের দলের জন্য খুবই কষ্টদায়ক এবং আমাদের যে নেতৃবৃন্দ পোস্ট করার পর এটা হয়েছে, তার জন্য হয়তো তারা হয়তো জিনিসটা ভালো লাগেনি। সো আসলে গ্রামীণ অঞ্চলে এটা খুবই একটা সমস্যার বিষয় যে আপনি এক এলাকা থেকে আরেক এলাকায় এমপি হবেন, এটা আসলে মানতে পারে না। মানতে পারে কখন? যখন আপনি জাতীয় নেতা হবেন। যদি সেটা ধরেন আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা তারেক রহমান সাহেব বা তার ফ্যামিলি কেউ যদি হয়, তখন নেতাকর্মীরা সানন্দে গ্রহণ করবে। ওই যেটা আমি বললাম, যেখানে একটা এমপির যে কাজ, যদি সংসদে আইন প্রণয়ন পর্যন্তই থাকতো তাহলে সমস্যা ছিল না। আমি যদি ধরেন আপনার কুড়িগ্রাম থেকেও দাঁড়াতাম, তাদের একই কথা যে উনি তো আইন প্রণয়ন করবে, মাঝে মধ্যে আসবে দু চারটা ভালো কথা বলবে, আইন প্রণয়ন। কিন্তু যেহেতু বিচার সালিশ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবকিছু না চাইতেও এমপির হাতে থাকে, তার নিয়ন্ত্রণ, মানে অনেকটা বলা যায় যে এমপি একজন প্রধানমন্ত্রী ওই সংসদীয় আসনের, বাংলাদেশের বাস্তবতায়, আইনগত না বাস্তবতায়। তো সেক্ষেত্রে মানুষ চায় যে এমন লোক এমপি হোক যার কাছে তারা যেতে পারে, যাকে তারা ধরতে পারে। আমাকে না পেলে আমার বাপ আছে, আমার ভাই আছে, আমার আত্মীয়, তাদেরকে ধরতে পারবে। তো এই সেম কাহিনী আপনি ধরেন বিপি আইনুল বা রাহিদ মান্নান লেলিন বা সেলিম জাহাঙ্গীরের ক্ষেত্রে হবে, কিন্তু যে লোকটা বাইরে থেকে আসছে চিন্তা করছে ওকে তো আমি ধরতেই পারবো না, ওই যে ঢাকায় পার হবে তারপর আর আসবে না। এখন হতে পারে যে যারা আমাদের বহিরাগত যে ভাইয়েরা প্রার্থী হয়েছেন তারা হয়তো ভালো মানুষ, তারা হয়তো সবাইকে সেবা দেবেন, কিন্তু মানুষের ওটা বিশ্বাস হয় না। কারণ যে একটা কথা আছে যে ঘর করা গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়।
আমার আসলে প্রশ্নটা ছিল যে প্রভাবশালী বাইরের দুজন নেতার জায়গায় আমাদের স্থানীয় যারা আছেন ত্যাগী বা যেটাই বলেন, তো ওনাদের সম্ভাবনা আসলে কতটুকু এবং এই বিষয়টার উপরে একটু যদি বলতেন।
জি, আমি ওই প্রশ্নটার একটু বিস্তারিত উত্তর দিলাম।
মানে সম্ভাবনা, একজন জেলা বিএনপি সহসভাপতি আর একজন জেলা বিএনপির সাধারণ সম্পাদক, মানে এটা আসলে অনেক, এই জন্যই মূলত বলার।
আমার মতে সম্ভাবনা খুবই খুবই কম, খুবই কম। এই কারণে যে দলের ঝুঁকিটা নেবে না। আপনি দেখেন, আসলে সব কথা আসলে বলা সম্ভব না, যেহেতু আমার লোকাল বিষয়। তো যেটা বলতে পারি যে জনপ্রিয়তা একটা বিষয় আছে, আপনি তারেক রহমান সাহেব বারবার জরিপ করবেন এবং জরিপ করে তাকেই মনোনয়ন দিবেন যার লোকালে জরিপ আছে। এখন যারা আমরা কিন্তু দুইটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে যে আপনি জনপ্রিয় এবং ক্ষমতাশালী, দুটা কিন্তু দুই জিনিস। কারণ আমি নিজে পার্সোনালি দেখেছি অনেক মানুষ হয়তো আমাকে পছন্দ করে বা আপনাকে পছন্দ করে, কিন্তু আপনি দুর্বল বা আপনি আপনাকে সমর্থন করলে ঝুঁকি আছে, তখন আপনাকে সমর্থন করবে না, কিন্তু আপনাকে ভালোবাসে, ওটা আপনাকে পার্সোনালি বলবে, ভাই আমি আপনাকে ভালোবাসি বা আপনার জন্য আমি কিছু করতে পারি, গোপনে আপনাকে সহযোগিতা করবে।
জি,
তো এই যারা শক্তিশালী লোক তাদের বিরুদ্ধে আসলে মানুষ মন্তব্য করতে ভয় পায়, কিন্তু আপনার ভালোবাসা আর আপনার ক্ষমতা দুইটা কিন্তু দুই জিনিস।
জি।
আপনাকে ভয় পায় এবং ভালোবাসা দুই জিনিস। সো যারা যাদের সাইনিং পাওয়ার থাকে বা যারা পাওয়ারফুল লোক, তাদের মানুষ মুখের সামনে হয়তো কিছু বলে না, কিন্তু পেছনে আপনার জিনিসটা ওভাবে নাও আসতে পারে। সো আমি মনে করি যে দলের ধরনের সিদ্ধান্ত নেবে না, এটা তারপরে দলের চেয়ারম্যানের বিষয়।
আচ্ছা, আচ্ছা।